আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি রান্না করার জন্য প্রথমে পাতিলে তেল দিয়ে দিলাম। তেলগুলা ভালো করে গরম করে নিব। এখন এতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন বাটা দিয়ে ভালো করে পেঁয়াজ কাঁচামরিচগুলো ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচগুলো আমি ভাজা ভাজা করে নেব একটু লাল লাল করে। মোটামুটি আমার ভাজা হয়ে আসছে, আর একটু ভাজবো। এই যে আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি আজকে দুই রকমের মাছ দিয়ে সবজি রান্না করব, কিছু ইলিশ মাছ এবং কিছু চিংড়ি মাছ। এরপর আমি মাছগুলো দিলাম, হলুদ মরিচ একসাথে মাখিয়ে রেখেছিলাম। এখন এগুলো একটু কষাবো। দুই মিনিট কষানোর পরে দেখতে পাচ্ছেন মাছগুলো কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম সবজি। এখানে তিন রকমের সবজি আছে, পেঁপে, মিষ্টি কুমড়া এবং আলু। তিন রকমের সবজি রান্না করব আজকে একসাথে। এই যে সবজিগুলো থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন এতে আমি সামান্য পানি দিয়ে দিলাম। সবজিগুলো ভালো করে সিদ্ধ হবে। ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। তাই এখানে আমি টমেটো এবং ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমার রান্নাটা মোটামুটি রেডি। কেমন লেগেছে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।